দর্শক, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা আদতে কি? ব্যাপারটা কি এমন যে বেগম খালেদা জিয়াকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, ভেন্টিলেশনে রাখা হয়েছে, এই খবরটা এমনটা যে তার বেঁচে থাকার খবরটা দীর্ঘায়িত করার একটা প্রক্রিয়া, তিনি আদতে বেঁচে নেই এরকমটা কি? তিনি বেঁচে না থাকা সত্ত্বেও তিনি বেঁচে আছেন, তার চিকিৎসা চলছে, তাকে ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে, এরকম এক ধরনের সাজানো নাটক করছে সরকার। বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান কেন বলছেন, তিনি আজকেই একটি টক শোতে বলেছেন যে বেগম খালেদা জিয়া বেঁচে নেই, তাকে বাঁচিয়ে রাখার নাটক করছে সরকার। সরকারের এই নাটক করে লাভটা কি? কেন বিএনপির নেতা, সাবেক সংসদ সদস্য এবং খুবই আলোচিত একজন ব্যক্তি, কখনো কখনো সমালোচিতও বটে, মেজর আক্তার কেন বলছেন যে তাদের নেত্রী বেঁচে নেই, সরকার তাকে বাঁচিয়ে রাখার নাটক করছে এবং এর মাধ্যমে তারেক রহমানকে জাতির কাছে বিতর্কিত করার একটা প্রয়াস সরকারের মধ্যে রয়েছে? আদতে তিনি কি বোঝাতে চাইলেন? বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কি? এভারকেয়ার হাসপাতালের আশেপাশে হেলিকপ্টার ওঠানামা করবে এই ধরনের বিবৃতি সরকারের পক্ষ থেকে যখন দেয়া হয়েছে, সরকারের এক ধরনের প্রস্তুতি রয়েছে নানা রকমের প্রেক্ষাপটে কুইক সিদ্ধান্ত নেয়ার, সেরকম প্রচারণা যখন সরকারের পক্ষ থেকে আমরা দেখছি, তখন মেজর আক্তার কেন বলছেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে নাটক করছে সরকার? চলুন একটু বুঝে দেখার চেষ্টা করি মেজর আক্তার আদতে কি বোঝাতে চাইলেন। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তেইশ তারিখ থেকে এভার কেয়ারে ভর্তি আছেন। গত দুই তিন দিন থেকে এই আলোচনাই চলছে যে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এরই মাঝে চীনা বিশেষজ্ঞ দল এসেছে, ইউকে ইউএসএ থেকে একাধিক বিশেষজ্ঞ দল এসেছে, আজকেও ইংল্যান্ডের বিশেষজ্ঞ ডাক্তার এসেছেন। সব মিলিয়ে তার চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা যখন করা হচ্ছে বলে সরকারের তরফ থেকে জানানো হয়েছে এবং সরকার বেগম খালেদা জিয়াকে গতকালকেই ভিভিআইপি মর্যাদার প্রেক্ষাপটে এসএসএফ নিরাপত্তা দেয়া শুরু করেছে। গত রাতের আগের রাতে এই ঘোষণাটা এসেছে। বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা সরকার দিয়েছে এবং এসএসএফের নিরাপত্তা অর্থাৎ হাসপাতালে তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এরই মাঝে সরকার আরেকটা বিবৃতি দিয়েছে যে এভারকেয়ার হাসপাতালের আশেপাশের দুইটি মাঠে সেনা এবং বিমান বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে, এটাকে যেন অন্য কোনোভাবে মানে বিবৃতি কিংবা অন্য কোনোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা না হয়, সরকারের পক্ষ থেকে সেরকম অনুরোধ করা হয়েছে। তারেক রহমান ফিরতে চাইলে এক ঘন্টার মধ্যে তাকে ট্রাভেল পাস দেয়া হবে, দেশের পক্ষ থেকে কোনো সমস্যা নেই তার ফেরার, এরকম ব্যাপার সরকার যখন বলছে তখন মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান তিনি বলার চেষ্টা করছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সরকার নাটক করছে। তিনি আজকেই বিকেলে একটা টক শোতে, একটা অনলাইন ইউটিউব চ্যানেলের টক শোতে এই দাবি করেছেন। বলেছেন আজকেও তিনি দেখতে গিয়েছিলেন, তার নিথর দেহটা শুধু তিনি দেখতে পেয়েছেন, কিন্তু তিনি সন্দেহ করছেন যে সেই দেহে আদৌ কোনো প্রাণ আছে কিনা। তাকে প্রশ্ন করা হয়েছিল, ডাক্তাররা বলছে যে তিনি চিকিৎসা নিচ্ছেন, তখন মেজর আক্তার বলেছেন যে কৃত্রিমভাবে হার্ট যখন আপনি ভেন্টিলেশনের মাধ্যমে হার্ট চালু রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি যন্ত্র দিয়ে হার্ট চালু রাখবেন ততক্ষণ পর্যন্ত শরীরে ইনজেকশন পুশ করা যায়, শরীর ইনজেকশন নেয়। যখন আপনি যন্ত্র অফ করে দেবেন, হার্টের কৃত্রিম যে পাম্প, সেই পাম্প যখন বন্ধ করে দেবেন তখন আর ইনজেকশন নেবে না। এটাই চিকিৎসা বিজ্ঞানের কথা। অর্থাৎ তিনি বলতে চাইছেন খালেদা জিয়া আর বেঁচে নেই। তিনি এটাও বলেছেন যে এখন আমাদের দোয়া করা উচিত যে মহান রাব্বুল আলামিন তিনি যেন খালেদা জিয়াকে বেহেশত নসিব করেন। এই ধরনের আলোচনা কেন তিনি আনলেন, কেন তার কাছে মনে হচ্ছে খালেদা জিয়া বেঁচে নেই কিন্তু সরকার তাকে বাঁচিয়ে রাখার নাটক করছে? তার ভাষ্যমতে তিনি বলতে চাইছেন যে গত তেইশ তারিখের হাসপাতালে ভর্তির পরে এই গত চার পাঁচ দিন ধরে এই নাটকটা করা হচ্ছে যেন তারেক রহমানকে একটা ব্লেম দেয়া যায়। যত সময় ক্ষেপণ হবে, তারেক রহমানের ফিরতে যত সময় দেরি হবে, তারেক রহমান ফিরতে যত দেরি করবেন, তারেক রহমানের সম্পর্কে মানুষের একটা নেগেটিভ চিন্তা তৈরি হবে যে মায়ের শেষ অবস্থাতেও তিনি মায়ের কাছে আসছেন না। এই মেসেজটা মানুষের কাছে দেওয়ার জন্য, তারেক রহমানের সম্পর্কে একটা নেগেটিভ মেসেজ তৈরি করার জন্য সরকার বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা নাটক করছে। আবার তিনি এটাও বলেছেন যে বেগম খালেদা জিয়ার জন্য সরকার জান প্রাণ দিয়ে চেষ্টা করছে, তাকে ভিভিআইপি মর্যাদা দিয়েছে, বিশেষ সম্মান দিয়েছে, এসএসএফ নিরাপত্তা দিয়েছে। তারেক রহমানের ব্যাপারে বলছে যে তার ফিরতে কোনো সমস্যা নেই, যে কোনো সময় ট্রাভেল পাস দেয়া হবে। এই কথাগুলো বলে জনগণের কাছে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে সরকার যে আমরা বেগম খালেদা জিয়াকে বাঁচানোর দেখেন কীরকম প্রাণপণ চেষ্টা করছি, তিনি আদতে আওয়ামী লীগের পনেরো বছরে বিভিন্নভাবে নির্যাতিত হয়ে কারাবন্দী হয়ে এমন অবস্থায় চলে গেছেন যে তার আসলে শারীরিকভাবে কুলিয়ে ওঠা কিংবা তার এই মৃত্যুর দিকে ধাবিত করার কাজটা awami league করেছে। এবং তারেক রহমান দেশে ফিরতে পারছে না, তারেক রহমান দেরি করছে, এটাও এই সরকারের আন্তরিকতা থাকা সত্ত্বেও, আন্তরিকতা প্রচণ্ড আছে এই সরকারের, কিন্তু তারেক রহমানের দেশে না ফেরার পেছনে এতদিন মানে এই সরকার বলছে যে আমরা এক ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দেব, তাহলে তারেক রহমান এতদিন ফেরেননি কেন? এই মেসেজটাও জনগণের জনগণের কাছে সরকার দিতে চাইছে যে এটাও আওয়ামী লীগের জন্যই হয়েছে, awami league তাকে ফিরতে দেয়নি। সুতরাং এই সরকার পুরো গেমটা, পুরো জনরোষটা আওয়ামী লীগের দিকে যেন ঠেলে দেওয়া যায়, এটাকে নিয়ে যেন আওয়ামী বিদ্বেষী একটা অবস্থান তৈরি করা যায়, এই কাজটা করার জন্যই সরকার বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে নাটক করছেন। কিন্তু হঠাৎ করে বিএনপির এই নেতা, সাবেক সংসদ সদস্য, তিনি বিএনপিকে বিলং করেন, বেগম খালেদা জিয়াকে দেশমাতা বলে সম্বোধন করেন, তার কেন এরকম মনে হবে যে আওয়ামী লীগের ওপরে এই দায়গুলো চাপিয়ে দিতে চাইছে সরকার? আওয়ামী লীগের উপরে দায় যদি সরকার চাপিয়ে দিতে চায় এবং সেক্ষেত্রে যদি সরকার সফল হয়, তাহলে তো বিএনপিরও, বিএনপি নেতার নেতা হিসেবে তারও খুশি হওয়ার কথা যে সমস্ত দোষটা আওয়ামী লীগের ওপরে গেল। তিনি এটাও বলেছেন যে একুশ তারিখে সেনানিবাসে যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে এত লোকের মাঝে অসুস্থ খালেদা জিয়াকে নিয়ে যাওয়া, সেটাও তার স্বাস্থ্যের অবনতির জন্য একটা বড় কারণ ছিল। সেখান থেকেই ইনফেকশনটা ছড়িয়ে পড়েছে, নিউমোনিয়ার ইনফেকশনটা, এবং তারপরে তেইশ তারিখেই তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে খুবই খারাপ অবস্থায়। সেই কারণেই মানে ভিভিআইপি মর্যাদা দেওয়ার সাথে সাথে তিন বাহিনীর প্রধান ছুটে গেছেন তার সঙ্গে দেখা করতে, যেন সশস্ত্র বাহিনীর ওপরেও এই ধরনের কোনো যে আলোচনাটা উঠেছে, ওই অনুষ্ঠানে যাওয়া কেন্দ্রিক নেগেটিভ আলোচনা উঠেছে, সেই ব্যাপারগুলো যেন আর না থাকে, সেই কারণে তিন বাহিনীর প্রধান ছুটে গেছেন তার দিকে। অর্থাৎ মেজর আক্তার মূলত দাবি করতে চাইছেন যে খালেদা জিয়া এক আরও দুই তিন দিন আগেই মারা গেছেন, তিনি বেঁচে নেই, কিন্তু তা তার মানে তিনি জীবিত আছেন, তার চিকিৎসা চলছে, সরকার একেবারে লাগামহীনভাবে চেষ্টা করে যাচ্ছে, সর্বোচ্চ চেষ্টা করছে এবং তাকে ভিভিআইপি মর্যাদা দিয়েছে। শেষ সময়ে তাকে হাসপাতালের মানে ভেন্টিলেশনে রেখে ভিভিআইপি মর্যাদা দিয়ে জনগণের কাছে একটা মেসেজ দিতে চাইছে, দেখো বিএনপির জন্য কিংবা খালেদা জিয়ার জন্য আমরা কত কিছু করছি, অথচ awami league এই বিএনপিকে, এই বিএনপির নেত্রীকে নির্যাতন করে, শোষণ করে, নিষ্পেষণ করে একেবারে শেষ করে দিয়েছে, এই বার্তাগুলো জনগণের কাছে পৌঁছানোর জন্য সরকার এটা করছে। তিনি এটা বলতে চেয়েছেন যে খালেদা জিয়ার সম্পর্কে যদি নেগেটিভ খবর যদি দুই তিন দিন আগে ছড়িয়ে পড়তো কিংবা নেগেটিভ খবরটা সত্যিই যদি দেয়া হতো, তাহলে একটা জনরোষ তৈরি হতো এবং এই পুরো জনরোষটা সরকারের উপরে যেত। এই সরকারের উপরে জনরোষটা যেন না যেতে পারে সেই কারণে সরকার এটা নিয়ে একটা নাটক করছে। এখন আসি যে মেজর আক্তার এই কথা কেন বলছেন। এখন ব্যাপার হচ্ছে যে খালেদা জিয়ার ফিজিক্যাল কন্ডিশন নিয়ে অনেকেই অনেক ধরনের প্রোপাগান্ডা করছেন, নানা দিকে নানা রকমের প্রোপাগান্ডা চলছে। আওয়ামী যারা অ্যাক্টিভিস্ট তারা এরকম প্রোপাগান্ডা করছেন যে তিনি আদতে মারা গেছেন, কিন্তু তাকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাঁচিয়ে রাখা হবে। ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসের দিন খালেদা জিয়ার মৃত্যুর খবরটা ঘোষণা করা হবে, যেন বিজয় দিবসের যে উৎসব, যে আয়োজন, সেই আয়োজনটা করা না লাগে, বিজয় দিবসটা যেন বাংলাদেশে একটা শোকের দিন হিসেবে মানে পরিণত হয় এবং শোকের দিন হিসেবে আজীবন যেন মানে পালিত হয়। এরকম আওয়ামী অ্যাক্টিভিস্টরা এরকম প্রচার করছে। আওয়ামী অ্যাক্টিভিস্টরা এটা প্রচার করতেই পারেন, কিন্তু বিএনপির একজন সাবেক সংসদ সদস্য, বিএনপির নেতা, জাদ্রেল নেতা, তিনি খালেদা জিয়া সম্পর্কে কেন প্রোপাগান্ডা ছড়াবেন? যদি মেজর আক্তারের এই ভাষ্যগুলো আমরা প্রোপাগান্ডা হিসেবে দেখি, খালেদা জিয়াকে নিয়ে নানা ধরনের প্রোপাগান্ডা হচ্ছে, হবে, তারেক রহমানকে নিয়ে নানা রকমের প্রোপাগান্ডা হচ্ছে, হবে, এই সব কিছুর মাঝে আদতে সত্যটা কি? বেগম খালেদা জিয়াকে নিয়ে সত্যিই কি কোনো অন্য ধরনের রাজনীতি হচ্ছে, কিংবা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সত্যিই কি কোনো নাটক হচ্ছে? মেজর আক্তারের ভাষ্য যদি আমরা মানে কিছু অংশও সত্য মনে করি, তাহলে তারেক রহমানের ফেরা নিয়ে নাটক হচ্ছে এটাই মানে প্রতীয়মান হয়। কিন্তু সরকার তারেক রহমানের ফেরা নিয়ে নাটক কেন করবে? মানে এই কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি বললেন যে বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময় দু হাজার আটের যে ওয়ান ইলেভেন সাত আটের সেই সময়ে যে মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করার চেষ্টা করা হয়েছিল সেটা তখন সাকসেসফুল হয়নি। এখন আবার এই সময়ে এসে মাইনাস টু অথবা মাইনাস ফোর এই তকমাটা, এই তত্ত্বটা প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে। তাহলে কি এর মাধ্যমে তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করা, তাকে বাইরে রাখা এবং জিয়া পরিবার, মুজিব পরিবার, এই দুই পরিবারকে বাইরে রাখার যে কথাবার্তা চতুর্দিকে চলছে সেটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় মেজর আক্তারের এই আলোচনার মাধ্যমে? কিন্তু আমার আমার কেন যেন মনে হয় সব মিলিয়ে যে মেজর আক্তার একটু বেশি বেশি বলছেন, কারণ মানে এত এত মানুষ, এত এত বিদেশি চিকিৎসক সেখানে আমেরিকার চিকিৎসক, ইংল্যান্ডের চিকিৎসক, চীনের চিকিৎসক, বাংলাদেশের বাঘা বাঘা সব চিকিৎসক, আমি বাদ দিলাম বাংলাদেশের সমস্ত চিকিৎসক না হলে বায়াসড হয়ে সরকারের কথা শুনতে বাধ্য হলো, কিন্তু বিদেশি চিকিৎসকরা তারা কিভাবে সরকারের করা নাটকে সায় দেবে? তারা কেন এটা প্রকাশ করবে না? তারা কেন চিকিৎসা চালিয়ে যাবে? তারা কেন চিকিৎসা শেষ করে যদি ব্যাপারটা তার ব্যাপারটা যদি ক্লোজই হয়ে যায় তা তারা কেন দেশে অবস্থান করবে? তারা কেন চলে যাবে না? এই প্রশ্নটা তো প্রাসঙ্গিকভাবে আসে। তাহলে কি চীনের ডাক্তার দল, আমেরিকার ডাক্তার দল, ইউকের ডাক্তার দল সবাইকে কিনে নেওয়া সম্ভব হয়েছে? এতই কি সহজ পৃথিবী? এই আলোচনাগুলো আমার মনে হয় যে রাজনীতিকে মানে দীর্ঘমেয়াদী একটা সময়ের জন্য কলঙ্কিত করবে, রাজনীতি বিতর্কিত হবে এবং এই এই ব্যাপারগুলো আমার মনে হয় মেজর আক্তার যে ব্যাপারগুলো বলছেন সেই ব্যাপারগুলো সত্য না হওয়াটাই আমাদের দেশের জন্য মঙ্গল, রাজনীতির জন্য মঙ্গল। কারণ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে এবং জীবন মৃত্যু নিয়ে যদি সত্যিই সরকার নাটক করে তাহলে এর পরিণতি আমাদেরকে ভবিষ্যতে কোনো না কোনো সময় ভোগ করতে হবে। বেগম খালেদা জিয়ার বিপক্ষ দল যারা রয়েছেন, বিপক্ষ শক্তি যারা রয়েছেন, তারা নানাভাবে ট্রল করবেন, এটা করবেন, ওটা করবেন, গুজব রটাবেন, প্রোপাগান্ডা ছড়াবেন, সেটা ঠিক আছে। কিন্তু মেজর আক্তার যখন বলেন যে বেগম খালেদা জিয়া বেঁচে নেই, তাকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করেন, সেই দোয়াটা আমাদের করা উচিত। আবার শেষ বেলায় এটাও বলেন যে তারপরেও আমরা প্রত্যাশা করব তিনি আমাদের মাঝে ফিরে আসুন। এটা কি চটকদার মানুষকে খাওয়ানোর জন্য কথা, মানে নিজেকে আলোচনায় আনার জন্য কথা? নিজেকে আলোচনায় আনার জন্য এই ধরনের কথা বলে পুরো দলকে বিপদের মুখে ফেলছেন কিনা, সরকারকে বিতর্কিত করতে গিয়ে পুরো দলকেই বিতর্কিত করে ফেলছেন কিনা। আবার নিজের দলের নেতাদের সম্পর্কেও তিনি বলছেন যে ডাক্তার জাহিদ সহ অন্যরা এমন বিবৃতি দিচ্ছে যে সরকার সবসময় যোগাযোগ রাখছে, সরকার এটা করছে, সরকার ওটা করছে, যেন সরকারের পক্ষে সাফাই গাওয়ার একটা চেষ্টা তারা করছেন, যেন সরকারের গায়ে কালিমা না লাগে। তার মানে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের সমঝোতা হয়েছে। এই এই যে মানে কখনো কখনো স্ববিরোধী কথা, নিজেই নিজের বিরুদ্ধে কথা মতামত দেয়া, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে বিএনপির জন্য কোনো সুফল বয়ে আনবে না, সংকট আরও ঘনীভূত হবে। এখন বোধহয় আমাদের কনসার্নটা এটাই হওয়া উচিত যে তারেক রহমান বাংলাদেশের সরকারের সিগন্যাল সত্ত্বেও কেন ফিরছেন না, ফিরতে কেন দেরি করছেন, তারেক রহমানের ফেরা নিয়ে কেন বিএনপি নেতারা বিভিন্নজন বিভিন্ন রকমের মন্তব্য করছেন, আদতে সংকটটা কোথায়, দেশের কারণেই তিনি ফিরতে পারছেন না এইটা সত্য নাকি বিদেশি শক্তির এখানে কোনো হাত রয়েছে, যে কারণে দেশের সরকার চাইলেও তার পক্ষে ফেরাটা সহজ হচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয় এত কিছুর মধ্যে আদতে সত্যটা কোথায় লুকিয়ে রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।